এক দুই তিন চার পাঁচ ছয় বাসা ভরিয়া তোর হাড়ি লোক সংখ্যা জানো তো খারাপ ভালো তো।
দাঁড়া দাঁড়া, একটাও লড়বে না।
কেডা তোমরা কেডা? আচ্ছা কটা গেছে? পাঁচটা। পাঁচটা গেছে না? সর্বমোট কয় হাজার হয়েছে?
কোনছে না।
এই টেহারি দিয়ে আমার তাই।
আরে না, টাকা আমার তাই।
আরে দে আমার কাছে টেহারি, মানুষ দেখে নিবো গো তোর কাছে।
গনে লই না খারিয়া।
সেই দে ভাই ভাই ভাই, মানুষ দেখবো আউলে তোর কাছে টেহারি টেহারি দেখলে মানুষ নিবো গা টেহারি।
আমি থাকতে তোমার টিয়া নিবো গা।
না নিতো গা না, দে আমার কাছে টিয়া। দেখি তো না।
হ্যাঁ সব দিয়ে না।
হ্যাঁ সব দিন মিলাই আছে। যা।
আবা টিয়া না গনে লই।
আরে এনে টিহা গমন যেত না, বাট পাচ্ছি এটার অভাব নাই।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি,
নিবিড় জায়গা যাই বাড়ি গুনবে টিয়া, আয় আমার লাগে আয়তে
এবার তুমি আমার বুঝায় কইতা না। যাও।
যে মনে চাই ন এই টিহা গণনার জায়গা না।
বসন্তকালে তোমায়।
আচ্ছা গরম দি আছে।
আছে আছে আছে, সব আছে, হ্যাঁ সব আছে।
মেশিনটা আছে না তোর সাথে?
হ্যাঁ উস্তাদ, এই যে এই যে মেশিন, এই যে এই যে মেশিন।
হ্যাঁ, তুই আবার ফুটাই দিস না।
না না, আপনার যেখানে সারা ফুটাই দেন। উস্তাদ উস্তাদ উস্তাদ, একটু মাল।
বেদ্দব, তুই আমার কাছে তুই এই, তুই আমার ধাক্কা মেরে ফালাই দিলি।
উস্তাদ আপনি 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 মাল বেশি খাইছেন তো লাগে হয়ে গেছে। সরি উস্তাদ, আমি আর কোনোদিন করতাম না মাল খানো।
এবার সামনের দিকে যাই, টাকা দিয়ে আর মেশিনটা সাবধানে রাখিস।
হ্যাঁ হ্যাঁ যাবে যাই। আচ্ছা আচ্ছা উস্তাদ উস্তাদ, আমরা এই যে এই জায়গাটা আছে না, হ্যাঁ না খারে আপনি মাল টালটা খাই শেষ করে দেন, পরে টাকা পয়সা আপনারা দিতে পারে যেমন বাড়িতে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি আর কোনো দান্দা টান্দা হয় কিনা।
আচ্ছা, এইটা তো আছে, এর লাগি তো না খারে
আজকে আজকে বাজারের দিন, মানুষের গরু টরু বেচা মাল লই আইব।
আপনি মারলে আইব ঠিক আছে, কিন্তু আপনি তো মাল আজকে বেশি খাইছেন, আপনি খালি উল্টা পাল্টা করতেছেন। লন এইদিকে যাই।
কি করছস কাবডি কাবডি কি করছ
আরে আড়ে বাজারে কারবার কাপড় ময়লা পড়বই।
ময়লা?
রে এই মেশিনটা আছে না, আবার দেখিস, ফুটাই দিস না।
হ্যাঁ মেশিন টেশিন সব আছে, টেহাও আছে, সমস্যা নাই।
এই তুই যে যেহানো মন লয় এন তুই খালি কস টিহা দো টিহা গনা টিহা দিকো টিহা দিকো, যেহানো মন লয় এনেকে টিহা দেওয়ান যায়।
এটা আপাতত রাখ।
হ্যাঁ, আজকাল দিন অবস্থা জানোস না কিরম খারাপ, মানুষ তো খুব খারাপ জিনিস, টিয়া যে মনে লয় না বাইর করতে নেই জানোস।
আচ্ছা ওনটা বার করো, টিয়া গইনা লই, এটা বই গইনা লই।
আচ্ছা গন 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 নে বয় নেই, এনে বয় নে বয়, জায়গাটা নিবে রাখে নিবে।
এই উস্তাদ
এই নে টিয়া কত রাখ।
দাও।
এর দিক টাকা গনতাছে।
এক দুই তিন পাঁচ সাত নয়
টাকা তো অনেক টাকা রে।
হ উস্তাদ
তুই যাবা মনে চাইবা বললে চললে গনতে তাও এই বেশি টিয়া কোন আমাদের দে,
দেখতেছি দেখতেছি দেখতেছি, মেশিন আছে মেশিন আছে,
তুই মেশিন মেশিনটা মেশিনটা হাতে রাখ, মেশিনটা হাতে রাখ,
আমি কোনে দিই রাখ। এক দুই তিন চার পাঁচ
কারণ তারা তো দুইজন দেওয়া যায়, সমস্যা না, আমার সাথে তো মেশিন আছে।
দেখতেছি দেখতেছি, হ্যাঁ হ্যাঁ দেখতেছি দেখতেছি। আচ্ছা আচ্ছা
ছয় সাত আট নয় দশ। এই রাস্তাঘাট কোন লাভ নাই, তুই দে টিয়ারি। আচ্ছা তোর কাছে তাও বাড়িতে কোন বান্ডে যা, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কোন মেরে তাই না। পঁয়ষট্টি হাজার টিয়া আছে।
পঁয়ষট্টি হাজার আর পাঁচ হাজার কো?
হ আছে আমার তাই।
তুমি আগে তোমার তো বিল করছো।
এদিক সেদিক টিয়া ছাড়া রাউন জানা, সবসময় টিয়া কুসাত্রা হল কিছু না কিছু। যা কি বা তুই তুই বাউসা করে তো দেয় লোক সংখ্যা জানো না খারাপ ভালো তো।
এই দাঁড়া দাঁড়া এই দাঁড়া
কেডা তোমরা? কেডা
একটাও লড়বে না,
দাঁড়া
কি ভাই
কারা তোমরা?
কি আছে বার কর,
টাকা আছে বাজার করেছি, টাকা দিব মানে?
দে টাকা বার কর। আয় টাকা দিবে মানে বার কর, টাকা বার কর, না এলে এই মেশিন
আব্বা তুমি ডরাই না, ডরাই ডরাই না, ডরাই না। টাকা টাকা নেও, আমার জানা মারিস না।
রাখ রাখ, একবারে ফুটাই দিতে সোজা ভাগ সরে দাঁড়ান।
উস্তাদ উস্তাদ আরে আপনি আপনি এদিকে হেঁটে পরে আগে আগে মাল লই দে দে টাকা দে।
টাকা দিতেছে জানার কোনো ক্ষতি করবি না আমাদের।
আ ঠিক আছে, টাকা আগে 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 টাকা দে।
আব্বা তুমি ডরাই না, ও আমি আছি না, আমার জানা মারবি না, আর কিছু নাই।
আর কি আছে বার কর,
ব্যবসার টাকা, ব্যবসার টাকা তো করে দিয়ে দিছি।
আর কি আছে বার কর, আর কি আছে বার কর।
দেখে দেখে এ মুরব্বির কাছে কি আছে?
আমার কাছে নাই নাই বাবা নাই।
আরে টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা আমার জানা মারা মারবে না, না করছি না মারবি না,
মিথ্যা কথা
দেখ
না করছি না মারবি না।
এই এই উল্টা পাল্টা কথা কস কে?
আয় বেদবি করলে
এই উল্টা কথা।
উস্তাদ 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 উস্তাদ
মাইরা দিমু। টাকা দিয়ে দিছি না, টাকা দিয়ে দিছি না, গায়ে হাত তুলবি না।
আয় ফুটা দে, এই দুজন এক লাইনে
উস্তাদ
যা
গাড়ি এক গুলিতে ফুটাই দিবে দুটারে।
উস্তাদ উস্তাদ রাখেন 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 উস্তাদ রাখেন উস্তাদ রাখেন রাখেন রাখেন।
বেদবি করলে কেউ করলে বেদবি করলে কে, ওই বেদবি করলে কে?
বুঝছে না তো লম্বা মানুষ যেখানে সেখানে বাচ্চা ভরে তো এলে কি বুঝতে পারছে না।
রাখেন,
আচ্ছা আচ্ছা এই দাঁড়াও
খারাপ খারাপ খারাপ, আমি কথা কই, আমি কথা আমি কথা কই, খারাপ।
মাফ করে দেন,
দাঁড়াও, আমার এই রাইফেলে কোনো গুলি মাপ নাই, গুলি আমি করবই।
মাফ করে দেন।
গুলি করার আগে আমার একটা রিকোয়েস্ট, আমি খালি দুইটা আডু একটু কাটবো।
কি রিকোয়েস্ট?
নাই, মৃত্যুর আগে দেয়া কেউ কিছু কইলে তা রক্ষা করতে হয়।
উঠা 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 উঠা। হ্যাঁ উঠা।
দৌড় দেওয়ার সুযোগ নাই, দৌড় দেওয়ার চিন্তা ভাবনা করিস না আবার, তাহলে ফুটাই দিব কিন্তু।
না না দৌড় দিতাম না
মারমু,
ভাই। ভাই আমার আরেকটা রিকোয়েস্ট আছে, আমার গেঞ্জিটা খুললে আমি এই জায়গায় একটু রাখতে চাই।
এই পিছনে যা, পিছনে যা।
ভাই ভাই একটু সময় দে, একটু সময় দে, আমি খালি আমার গঞ্জিটা খুলি।
আচ্ছা আচ্ছা, খুল খুল, চালু খুল।
এই একশো দুইটা রে ফেলাই দিবি।
আরে বেটা তুমি ডরাও কি, আমি আছি না, কোনো কোনো ভয় নাই ভাই। আমি একটু হেবা ঘুরে লই।
আচ্ছা খুল খুল খুল, গেঞ্জি খুল।
একশো ফেলাই দিবি
হ্যাঁ, আমার টার্গেট করে রাখ।
ভাই।
ভাই, এলা বুকটা বুকটা বরাবর শুটটা করো।
বেদবি করছে তাহলে বাইটাই কাম হবে না।
টাকা জানিস সব ফেরত দে।
এই যে এই যে একটা ভাইছি
এই এই কই যা
ভাই
এদিকে
কি বল জানে মারেন না ভাই, জানে মারেন না
কি হচ্ছে গেলা গাড়ি দে দি দি দে সালার হোত না সালার হোত
তোরে মারতাম না, যা তো এই যা আছে সব লাও, আব্বা আব্বা আছে সব লাও। এই তোর কাছে কি আছে?
ভাই, আপনার পাউডির দড়ি ভাই,
যা। হ্যাঁ
তোর খাও সোজা খারাপ, সোজা খারাপ, সোজা খারাপ, সোজা খারাপ।
মোর উপরে বাঁচান, মোর উপরে বাঁচান
ভাই তোর কাছে কি আছে দে।
যা দে না লইছি লইছি লইছি
ভাই, ভাই আমার দুইটারে বাঁচান।
এর এর ফাঁসার মধ্যে লাথি দাও, এর
আর কিছু না।
যা যা না দৌড়া ও তোর কি হচ্ছিলে সালার হোত আছে রে গুঞ্জি।
ফাঁসার মধ্যে লাথি দাও। আমার গঞ্জি কো?
একটা কথা কই, এই তুই এই পিস্তল কোথেকে আনছস? তুই কোনদিন থেকে এই সন্ত্রাসী করস তুই? দেখি তে এই দেখতে দেখতে পারে না তোর দিছে।
আরে বেটা সন্ত্রাসী না। আরে বেটা আমি কইছি আমি গঞ্জিটা খুললে আমার বুক বরাবর একটা গুলি করতো। এটি কিনছিলাম তোমার নাতিন লাগে খেলবার লাগে, খেলনা পিস্তল।
ও
তারা এই পিস্তল দেখে ডরাই গেছে, তারা যখন ডরাই গেছে তখন একটু বেশি করে ডর দেখাই দিলাম।
হ্যাঁ ও বেশ করছো, তোর তো তো বুদ্ধি নাই, তোর তো বুদ্ধি আছে বলা। হ্যাঁ আমি তো ভয় পাইছিলাম, ওখানে তো ভয় হইতে তুই যদি বাঙ্গে না কই দে তাহলে তো আমার এত বান উঠবো, এই ভয়ে তো আমি কাঁপছি বেড়া।
তো তোমার তাই না আমি বুদ্ধি না থাকলে কেউ। আরে বেটা ডর নাই, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই।
হ্যাঁ ল ল ল ল ল যা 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 যাও আয়ো। এই বডিটা কি মানে আছে বডিটা বেড়া তক স্টিল মানে তকটা চারো বেশি বেড়া টাস টাস করে।
স্টিল বডি হ্যান্ডসাম চেহারা।
আরে বাবা আয় আয়
তুমি দেখছো বাবার বডিটা?
আয় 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়
যাও যাও, সন্ধ্যা হয়ে গেছে।
আয় জায়গা। আসলে তুই যে ও তো বেড়া হইছ সেটা আমি ভাবছি না। তুই যে আয় বাড়ি যা যেতি আয় যে কাম করছ তুই বেড়া করছ একটা বেড়াগিরি কাম বেড়াই, তুই যে আমার বেড়া হইবি এটা আমি ভাবছিলাম না।
আমি তো বেটা আমার বেটাগিরি অন তোমার দেখাইছি না। একেবারে না।
আজ ভাবছি বেড়া, আজ ভাবছি।
হ্যাঁ।
আয় জায়গা।